বহুল প্রতীক্ষার পর একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সমন্বিত উপবৃত্তির আবেদন শুরু হয়েছে কলেজে। তো এখানে বিষয় কী দেওয়া হয়েছে, সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় 2024-25 শিক্ষাবর্ষের একাদশ ও সমান শ্রেণীর উপবৃত্তির প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ ও HSP MIS এ তথ্য এন্ট্রি সংক্রান্ত নিয়মাবলী। অর্থাৎ তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো এবং তোমরা 2026 সালে HSC পরীক্ষা দিবা, তোমাদের সমন্বিত উপবৃত্তি আবেদন শুরু হয়েছে, তোমরা কলেজে আবেদন করতে পারবা। এটা তোমাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেওয়া হচ্ছে। তোমাদের এই ফর্মটি পূরণ করে তোমাদের কলেজে জমা দিতে হবে। তো তোমাদের সমন্বিত উপবৃত্তির আবেদন করার জন্য কি কি লাগবে, তোমরা কবে থেকে আবেদন করতে পারবে এবং কীভাবে তোমরা আবেদন ফর্মটি পূরণ করবে, এ টু জেড থাকছে এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তোমাদের একাদশ শ্রেণীর সমন্বিত উপবৃত্তির আবেদন শুরু হবে আগামী 11 ফেব্রুয়ারি থেকে। তো এখানে তোমাদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শিক্ষার্থীর তথ্য আগামী 11 ফেব্রুয়ারি 2025 থেকে 2 মার্চ 2025 তারিখের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক HSP MIS software নির্ভুলভাবে এন্ট্রি করে অনলাইনে এর নির্ধারিত অপশন ব্যবহার করে সংশ্লিষ্ট উপজেলা, থানা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নিকট প্রেরণ করতে হবে। অর্থাৎ তোমরা এখানে সমন্বিত উপবৃত্তির জন্য কলেজে আবেদন করতে পারবে আগামী 11 ফেব্রুয়ারি থেকে 2 মার্চ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবা। তবে অবশ্যই তোমাদের 2 মার্চের আগে তোমাদের কিন্তু সমন্বিত উপবৃত্তির আবেদন করতে হবে কলেজে, কারণ 2 তারিখের পর থেকে কিন্তু ওয়েবসাইট বন্ধ করে দিবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু 2 মার্চের আগেই তোমাদের কিন্তু সমন্বিত উপবৃত্তির জন্য আবেদন করতে হবে। তাছাড়া তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ তোমাদের কলেজ থেকেও তোমাদের জানানো হবে যে তোমাদের উপবৃত্তির আবেদন শুরু হয়েছে এবং কোন কলেজে কত তারিখ থেকে আবেদন করতে পারবে সেটাও তোমাদের কিন্তু তোমাদের কলেজ থেকেই জানিয়ে দেবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা একটু কলেজে খোঁজখবর রাখবা। তো এখন আসি তোমরা সমন্বিত উপবৃত্তির জন্য কোন কোন কাগজপত্র তোমাদের লাগবে এবং তোমরা সমন্বিত উপবৃত্তির আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবা। তো তোমাদের প্রথমেই বলি যে তোমাদের আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে। তো এখানে তথ্য এন্ট্রি, সরকার সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষার্থী তথ্য এন্ট্রির ক্ষেত্রে তাদের অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর হিসেবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করতে হবে। অর্থাৎ তোমাদের সমন্বিত উপবৃত্তির জন্য তোমাদের একটা সচল নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। তোমাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু উপবৃত্তিটা দেওয়া হবে এবং আবেদনকৃত সকল শিক্ষার্থীর 17 সংখ্যার অনলাইনে জন্মসনদ থাকা নিশ্চিত করতে হবে। অর্থাৎ তোমার জন্ম নিবন্ধন লাগবে, অর্থাৎ জন্ম নিবন্ধন ফটোকপি তোমাদের লাগবে, সেটা অবশ্যই তোমাদের অনলাইন হতে হবে এবং 17 সংখ্যার হতে হবে তোমাদের অনলাইন জন্ম সনদের নম্বরটি। এবং তোমার পিতা, মাতা অথবা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বর NID 10 অথবা 17 সংখ্যার অবশ্যই এন্ট্রি করতে হবে। অর্থাৎ তোমার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অর্থাৎ NID লাগবে। NID নম্বরটি অবশ্যই 10 অথবা 17 সংখ্যার হতে হবে। শিক্ষার্থীর উপবৃত্তির অর্থ প্রাপ্তির ক্ষেত্রে আবেদনে অভিভাবক হিসেবে নির্ধারিত ব্যক্তির পিতা, মাতা, অন্য যে কোনো বৈধ অভিভাবক NID দিয়ে খোলা বৈধ সচল নগদ অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করতে হবে। অর্থাৎ তোমার নগদ অ্যাকাউন্টটি অবশ্যই তোমার পিতা অথবা মাতার এনআইডি কার্ডে খোলা থাকতে হবে, বৈধ হতে হবে। শিক্ষার্থীর অভিভাবক হবেন পিতা অথবা মাতা। অবশ্যই তোমার অভিভাবক হতে হবে তোমার পিতা অথবা মাতা। কেবল পিতা মাতার অনুপস্থিতিতে অন্য কোনো ব্যক্তিকে ভাই বোন, দাদা দাদি, নানা নানি ইত্যাদি অভিভাবক হিসেবে নির্বাচন করা যাবে। অর্থাৎ তোমার পিতা মাতা যদি না থাকে সেক্ষেত্রে তুমি তোমার ভাই বোন অথবা দাদা দাদি, নানা নানিকে তুমি অভিভাবক করতে পারবা। তো তোমাদের এই ডকুমেন্টগুলো কিন্তু লাগবে সমন্বিত উপবৃত্তির আবেদন করার জন্য। তো এখন আসি তোমার সমন্বিত উপবৃত্তির আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবা। সমন্বিত উপবৃত্তির আবেদন ফর্মটি পূরণ করার জন্য তোমাদের প্রথমে একটি ছবি লাগবে পাসপোর্ট সাইজের। সেই ছবিটি তোমরা এখানে পিন আপ করে বসিয়ে দিবা। অবশ্যই তোমরা গাম ব্যবহার করবে না। তারপর তোমাদের এখানে ব্যক্তিগত তথ্যগুলো বসাবা, শিক্ষার্থীর নাম বাংলায়, শিক্ষার্থীর নাম ইংরেজি দিয়ে, পিতার এনআইডি নম্বর, পিতার জন্ম তারিখ, পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি দিয়ে, এই তথ্যগুলো তোমরা বসাবা। তোমার পিতা এবং মাতার বসানো হয়ে গেলে তোমার শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর অর্থাৎ তোমার জন্ম নিবন্ধনের নম্বরটি এখানে বসাবো। অবশ্যই 17 ডিজিটের হতে হবে এবং শিক্ষার্থীর জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবা। তারপর শিক্ষার্থীর জেন্ডার, তুমি পুরুষ না মহিলা, তুমি যদি পুরুষ হয়ে থাকো পুরুষের উপর টিক দিবা, মহিলা হয়ে থাকলে মহিলার উপর টিক দিবা, তৃতীয় লিঙ্গ হয়ে থাকলে তৃতীয় লিঙ্গের উপর টিক দিবা। অবশ্যই তৃতীয় লিঙ্গ হলে প্রমাণপত্র যুক্ত করতে হবে। তারপর শিক্ষার্থীর জন্মস্থানটা এখানে বসাবা, তুমি কোন জেলায় জন্মগ্রহণ করছো সেই জেলার নামটি এখানে বসাবা। শিক্ষার্থীর ধর্ম, তুমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সেটা বসিয়ে দিবা। তারপর এখানে শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা অর্থাৎ তোমার স্থায়ী ঠিকানাটা এখানে বসিয়ে দিবা। বর্তমান ঠিকানা বসানো যাবে না, কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যাদের স্থায়ী ঠিকানা গ্রামে কিন্তু তারা পড়াশোনার তাগিদে শহরে বসবাস করে, সেক্ষেত্রে শহরের ঠিকানা দেওয়া যাবে না। তোমাদের স্থায়ী ঠিকানাটা দিতে হবে। তোমার স্থায়ী ঠিকানা বিভাগ বসাবা, ইউনিয়ন বসাবা, জেলা বসাবা, ওয়ার্ড নং বসাবা, উপজেলা বসাবা, পৌরসভা বসাবা, ঠিকানা বসাবা। এই তথ্যগুলো তোমরা কিন্তু স্থায়ী ঠিকানাগুলো বসাবা। তারপর এখানে শিক্ষা সংক্রান্ত তথ্য, পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ তুমি বর্তমানে যেহেতু একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো তাহলে অবশ্যই তোমার পূর্ববর্তী শ্রেণী হবে দশম শ্রেণী, সেক্ষেত্রে তুমি দশম শ্রেণীর এই তথ্যগুলো এখানে বসাবা। বিভাগ বসাবা, তুমি কোন বিভাগে দশম শ্রেণীতে পড়েছো, মানবিক ব্যবসায়িক শাখায়, তার পূর্ববর্তী শ্রেণী দশম, জেলা বসাবা, পূর্ববর্তী পরীক্ষার নাম বসাবা, অবশ্যই এসএসসি বসাবা, উপজেলা বসাবা, রেজিস্ট্রেশন নম্বরটি বসাবা এখানে তোমার এসএসসির, তারপর পৌরসভাটা এখানে বসাবা, ফলাফল জিপিএ, তুমি এসএসসি পরীক্ষায় কত জিপিএ পেয়েছো সেই জিপিএটা এখানে বসাবা। তারপর বোর্ড বসাবা, তুমি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছো, তারপর উত্তীর্ণ হওয়ার বছর তুমি কত সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো সেটা বসাবা। তারপর প্রতিষ্ঠানের নাম, তুমি কোন প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই তথ্যগুলো বসাবা। আর অবশ্যই এই তথ্যগুলো তুমি যে প্রতিষ্ঠান থেকে তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো সেই প্রতিষ্ঠানের তথ্যগুলো দিতে হবে, সেই প্রতিষ্ঠানের কোন জেলায়, কোন উপজেলায়, কোন পৌরসভায় সেই তথ্যগুলো এখানে কিন্তু দিতে হবে। তারপর এখানে বর্তমান শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ তুমি বর্তমানে কোন শ্রেণীতে অধ্যয়ন করছো, কোন প্রতিষ্ঠানে অধ্যয়ন করতেছো সেই তথ্যগুলো এখানে দিতে হবে এবং প্রতিষ্ঠানটি কোন জেলার অধীনে, কোন উপজেলার অধীনে, কোন পৌরসভার অধীনে সেই তথ্যগুলো এখানে বসাবা। বিভাগ বসাবা, শ্রেণী বসাবা, জেলা বসাবা, বিভাগ গ্রুপ বসাবা, বর্তমানে তুমি একাদশ শ্রেণীতে কোন গ্রুপে অধ্যয়ন করছো, বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখা সেটা বসাবা। তারপর উপজেলা বসাবা, শাখা বসাবা, পৌরসভা বসাবা, রোল নম্বর বসাবা, তুমি একাদশ শ্রেণী তোমার রোল নম্বর কত সেটা বসাবা। তারপর প্রতিষ্ঠানের নাম, বর্তমানে তুমি যদি একাদশ শ্রেণীতে অধ্যয়ন করো সেই প্রতিষ্ঠানের নাম কি সেটা বসাবা। বর্তমানে যে কলেজে অধ্যয়ন করতেছো একাদশ শ্রেণীতে সেই কলেজের তথ্যগুলো দিতে হবে। সেই কলেজটি কোন জেলার অধীনে, কোন বিভাগের অধীনে, কোন উপজেলার অধীনে, সেই তথ্যগুলো এখানে কিন্তু বসাতে হবে। তারপর এখানে অভিভাবকের তথ্য, তোমার অভিভাবকের তথ্যগুলো এখানে বসাবা। সম্পর্ক, পিতা মাতা অথবা অন্যান্য, তুমি কাকে অভিভাবক করতে চাও সেই অভিভাবকের নামটি এখানে বসাবা। তুমি যদি পিতাকে অভিভাবক করতে চাও সেক্ষেত্রে পিতা দিবা, অথবা তুমি যদি মাতাকে অভিভাবক করতে চাও সেক্ষেত্রে মাতা দিবা, অথবা তোমার যদি পিতা মাতা না থাকে, তোমার পিতা মাতার অবর্তমানে তুমি কাকে অভিভাবক করতে চাও, তোমার দাদা দাদি, তোমার ভাই বোন, দাদা দাদি, নানা নানিকে করতে চাও সেটা বসাবা। তারপর জন্ম সন নম্বর, তোমার অভিভাবকের জন্ম সন নম্বরটি এখানে বসাবা, অভিভাবকের এনআইডি নম্বরটি বসিয়ে দিবা, জন্ম তারিখটি বসিয়ে দিবা অভিভাবকের। তারপর নাম বাংলায়, তোমার অভিভাবকের নামটি বাংলায় লিখবা, তোমার অভিভাবকের নামটি ইংরেজিতে লিখবা, তোমার অভিভাবকের পেশা কী সেটা লিখবা। তারপর মোবাইল নম্বরটি তোমার অভিভাবকের মোবাইল নম্বরটি লিখে দিবা। যদি ইমেল থাকে সেক্ষেত্রে দিতে পারো, না দিলেও চলবে। তারপর অভিভাবকের স্থায়ী ঠিকানা, অর্থাৎ তুমি যে অভিভাবকের যে তথ্যগুলো দিয়েছো এই অভিভাবকের তোমাদের স্থায়ী ঠিকানা এখানে বসাতে হবে। বিভাগ, ইউনিয়ন, জেলা, ওয়ার্ড নং, উপজেলা, পোস্ট কোড, পৌরসভা ঠিকানা, এই তথ্যগুলো তোমাদের স্থায়ী ঠিকানাগুলো দিতে হবে তোমার অভিভাবকের। তারপর শিক্ষার্থীর আর্থিক অবস্থা সহ তথ্য, টিকা দিতে হবে। অর্থাৎ তোমরা এগুলো পড়ে পড়ে টিক চিহ্ন দিবা। বর্তমানে তোমার পড়ালেখার কে খরচ বহন করতেছে, তোমার পিতা মাতা নাকি অন্য কেউ, তারপর টিক দিবা। তোমরা এগুলো নিজেরাই পড়ে পড়ে তোমরা এগুলো টিক দিবা, যেগুলো হবে সেগুলো টিক দিবা, আর যেগুলো হবে না সেগুলো টিক দিবা না। আর হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে তুমি যদি হ্যাঁ দাও সেক্ষেত্রে তোমাদের প্রমাণ কিন্তু যুক্ত করতে হবে। ক্ষুদ্র, যেমন হচ্ছে তুমি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবারের সদস্য হও সেক্ষেত্রে তুমি অবশ্যই হ্যাঁ দিবা, সেক্ষেত্রে তোমার তার সাথে প্রমাণ যুক্ত করতে হবে। এখন তুমি যদি শারীরিক প্রতিবন্ধী হও সেক্ষেত্রে তুমি যদি হ্যাঁ টিক দাও সেক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধী প্রমাণপত্র দিতে হবে। এই তথ্যগুলো তোমরা পড়ে পড়ে যেটা হবে হ্যাঁ দিবা, আর যদি না হয় তা সেক্ষেত্রে না দিবা, আর অবশ্যই তার উপর টিক দিতে হবে। তো এগুলো তোমরা সঠিকভাবে বসাবা। সবশেষে তোমাদের এখানে পেমেন্টের তথ্য বসাতে হবে। অবশ্যই তুমি যে টাকাটা পাবা কোন অ্যাকাউন্টে টাকাটা পাবা, অবশ্যই নগদ অ্যাকাউন্টে টাকা পাবা। তোমার নগদ অ্যাকাউন্টে কোন অভিভাবকের এনআইডি কার্ডে খোলা সে তথ্যটা এখানে বসাতে হবে। তারপর অ্যাকাউন্ট নম্বরটি বসিয়ে দিবা, নগদ অ্যাকাউন্ট নম্বরটি বা তারপর অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি নম্বরটি বসিয়ে দেবো। নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা সেই এনআইডি কার্ডের নম্বরটি এখানে বসে বা তোমার পিতা অথবা মাতার, অবশ্যই তোমার নগদ অ্যাকাউন্টে তোমার পিতা অথবা মাতার হতে হবে। তো এই তথ্যগুলো তোমাদের বসাতে হবে, পেমেন্টের তথ্য। তো আশা করি তোমার বিষয়গুলো ক্লিয়ার যে কীভাবে তোমাদের সমন্বিত উপবৃত্তির আবেদন ফর্মটি পূরণ করতে হবে, কী কী কাগজপত্রগুলো লাগবে। আর উপবৃত্তি ফর্মটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ফর্মটা ডাউনলোড করে নিয়ে কম্পিউটার দোকানে প্রিন্ট করে নিয়ে তোমরা ফর্মটি পূরণ করে কলেজে জমা দিবা কাগজপত্রগুলো সহ। আর তোমাদের এই বিষয়গুলো কলেজ থেকেও তোমাদের জানানো হবে, কলেজ থেকেও বলা হবে যে কী কী তোমাদের কাগজপত্র লাগবে, কী কী লাগবে, এগুলো তোমাদের কলেজ থেকেও বলা হবে। সেক্ষেত্রে তোমার টেনশন নেওয়ার কোনো কারণ নেই, প্রতিটা কলেজেই বলবে।
আর তুমি যদি সমন্বিত উপবৃত্তি পাওয়ার যোগ্য হও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টিউশন ফি মওকুফ করা হবে। যেমন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের টিউশন ফি বেতন মওকুফ থাকবে। অর্থাৎ প্রতিটা সরকারি কলেজ বেসরকারি কলেজে একটা মাসিক টিউশন ফি নেওয়া হয়, সেটা কিন্তু তোমাদের নেওয়া হবে না তুমি যদি এই উপবৃত্তিটা পাওয়ার যোগ্য হও। প্রায় অনেক সুযোগ সুবিধা তোমরা কিন্তু পাবা এই উপবৃত্তিটা পাওয়ার পর। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখো হচ্ছে আরেকটা কোনো ভিডিও, এরকম ভালো।